আপনারা জেনে গেছেন, আগামী পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ রাজ্যের সমস্ত অফিস হাফ ছুটি, অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে নবান্ন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে পয়লা জুলাই এই দিনটি হাফ ছুটি ঘোষণা করেছে। তবে জানেন কি, সকলেই এই হাফ ছুটি পাবে না, দুই দপ্তরের কর্মীরা এই ছুটি পাবে না। চলুন জেনে নিন কোন কোন দপ্তরের কর্মীরা এই হাফ ছুটি পাবে না। পয়লা জুলাই দুপুর পর্যন্ত সরকারি অফিস দপ্তর খোলা থাকবে, দুটোই রাজ্য সরকারি অফিস বন্ধ হয়ে যাবে। তবে নবান্নর তরফ থেকে জানানো হয়েছে, কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউয়ের অফিস খোলা থাকবে, এই দুই দপ্তর খোলা থাকবে। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।